আলাইকুম ভালোবাসা গল্পের এ সিজন টু উনিশ নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক পরের দিন মৃদুল আবারো ভারী ইফতার হাতে বাড়িতে হাজির কিন্তু এবার আর আগের মতো নয় মা দরদার দাঁড়িয়ে রক্ত কণ্ঠে বললাম এই খাবার আমি খাবো না মৃদুল যে খাবার একজনের জন্য আনা হয় সেই খাবার একজন খাবে আর বাকিরা যে থাকবে সেই খাবারের আমার কোনো প্রয়োজন নেই আমার খাবার যেন সবার সাথে ভাগ করে খাওয়ার মতো হয় নয়তো না হোক মিদুল কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল তারপর চোখ রাঙিয়ে বললাম তবে কি এখন পুরো বাড়ির অন্ন জোগাড় করার দায়িত্ব আমারও মা সবাইকে খাওয়ানোর ভারও কি আমার কাঁধে মা শান্তসরে স্বরে উত্তর দিলেন সেই দিক দিয়ে দেখলে অবশ্যই তোরই দায়িত্ব এরা সবাই তোর রক্তের কেউ না হোক আত্মার বাদনে গাতা তোর ভাই তোর ভাবি তোর ভাইয়ের সন্তান আজ নয় তোদের বাবার জীবন দশা থেকে শুরু হয়েছে এই সম্পর্ক মৃদুল বিরক্ত হয়ে বলল। তুমি মা দীপু আমাদের রক্তের কেউ না সে তোমার দয়া মায়া তোমার পালন কীর্ত ছেলে মায়ের চোখের কোনা লাল হয়ে উঠলো চোখ নামিয়ে মৃদু কণ্ঠে বললাম পালক হয়তো ঠিকই কিন্তু স্নেহের দায়িত্ব ভালোবাসায় সে তোর চেয়ে কোনো অংশে ছিল না আজ তুই যা বলছিস সেটা শুনলে তোর বাবার কবরও ও কাঁপবে একটু থেমে মা আবার বললেন দীপু যদি পালিত হয়ে আমায় আগলে রাখতে পারে তবে রক্তের বাঁধন কেবল শরীরে নয় রক্তের সম্পর্কের চেয়ে বড় হয় হৃদয়ের সম্পর্ক আর তোর হৃদয় সেটা শুধু হিসাব বোঝে ভালোবাসা না বিদুল থমথমকে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ সেই দিনের মতো কোনো উত্তর না দিয়ে মাথা নিচু করে ফিরে গেল সে মায়ের কণ্ঠ তকোনো থেমে থাকেনি আসলে চোখ মুস্তে মুস্তে ফিসফিস করে বললেন আসল সন্তানকে তার সময় নিজেই ঠিক করে দিবে ঘরে ঢুকে পানদাবিটা চেয়ারের ছুরে ফেলে বসে পড়ল মিডুল পারমিতা জলভরা গ্লাস গিয়ে দিল মৃদুল ধপ করে গ্লাসটা টেবিলে রেখে বলল একটা কথা বলো তো পারমিতা মা কি শুধু দীপুকেই ভালোবাসে পারমিতা একটু চমকে তাকালো পারমিতা বলল কেন হঠাৎ এমন বলছেন মৃদুল বলল আজ আমার হাতে করে আনা খাবার মা ফিরিয়ে দিল বলল যে খাবার সবাই মিলে খেতে পারে না সেটা আমার দরকার নেই এটা কি কোনো কথা হলো সব হয়েছে দীপুর জন্য দীপুর কুপরামর্শ পেই মায়ের ব্যবহার দিনকে দিন এমন হয়ে যাচ্ছে পারমিতা নরম গলায় বললাম তুমি কি শুধু বড় ভাইয়ের দোষ খুঁজে বেরাও কখনো নিজেরটা খুঁজেছ মিদুল বলল মানে পারমিতা বলল মানে তুমি দেখো না তুমি যা দাও তা দেখিয়ে দাও তোমার ব্যবহারে বোঝা যায় তুমি কিছু ফিরিয়ে দিতে চাও ভালোবাসা না প্রতিশোধ আর বড় ভাইয়া উনি তো বিনা কারণে দেন বিনা দাবি দেওয়াই পাশে থাকেন মিদুল বিরক্ত মুখে বলল তাহলে তুমিও এখন ওর পক্ষ নিচ্ছ পারমিতা বলল পক্ষ নাই মিদুল সত্যি বলছি তুমি যদি একটু থেমে নিজের অবস্থানটা দেখতে তবে হয়তো বুঝতে পারতে মা কেবল ভালোবাসা খোঁজেন শর্তহীন ভালোবাসা আর যেটুকু দীপু ভাই দিচ্ছে তা কোনো দাবি নয় মন থেকে আসে মিদুল থমথমে মুখে তাকিয়ে থাকলো পারমিতার দিকে কিছু বলতে গিয়ে থেমে গেল এই প্রথমবারের মতো তার স্ত্রীর চোখে এক ধরনের গভীর বোধ কঠিন সত্যের দেখতে পেল সে রাতের নির্জনতা ঘরে নেমে এসেছে বাতাসের নিস্তব্ধ গন্ধ যে প্রত্যাশা আর অনুরোধ মিলেমিশে আছে সেখানে দীপু বিছানায় হেলান দিয়ে বসে আছে রিয়া ধীর পায়ে এসে তার পাশে বসে পড়লো চোখে মুখে মৃদ দিদা মুখে অনিত একটা আকুতি রিয়া বললো আজ একটা অনুরোধ ছিল আপনার কাছে দীপুতার দিকে তাকিয়ে সিগ্ন কণ্ঠে বললো বলো শুনছি রিয়া বললো মেজ ভাইয়ের দিনকাল খুব খারাপ যাচ্ছে সংসার ভেঙে পড়ার মতো অবস্থা সবকিছু সত্ত্বেও তো তিনি আমার ভাই নিজের রক্ত চুপ থাকতে কষ্ট হয় আমি ভাবছিলাম আমাদের গ্যারেজে যদি ওর একটা কাজের ব্যবস্থা করে দিতেন অন্তত একটা অবলম্বন হতো ওর জন্য দীপু খানক্ষণ চুপ থেকে বললো মানুষকে নিজেকে বদলাতে জানতে হয় তুমি কি মনে করো সেই সুযোগকে সঠিকভাবে গ্রহণ করতে পারবে রা বললো আমি নিজে ওকে বোঝাবো একটু সময় দিলে হয়তো ধীরে ধীরে পরিবর্তন আসবে আর গ্যারেজে তো আপনার একার পক্ষে সব সামাল দেওয়া কষ্টকর হয়ে যাচ্ছে একজন বাড়লে হয়তো আপনারও একটু উপকার হবে দীপু হালকা আসলো দীপু বলল তুমি কি কখনো দেখেছ আমি তোমার কোনো কথা অপেক্ষা করেছি রিয়া মাথা নিচু করে একটু লাজুক হেসে বলল না দীপু বলল তাহলে এত যুক্তি দিয়ে কেন বল সরাসরি বললেই তো হতো কালকে ওনাকে বলে দিও প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে শহরের পথে রওনা দিতে আমি আশেপাশে খোঁজ নিচ্ছি যদি কোনো সস্তা বাসা মেলে আর বলে দিও হাড়ি পাতিল কাপড় যা যা লাগে সব যেন নিয়ে আসে নইলে নতুন করে কিনতে গেলে খরচ বাড়বে রিয়ার মুখে এবার হাসি ফুটলো দীপুর হাতের নিচে রাখলো যেন কৃতজ্ঞতা জানাতে চাই কোনো শব্দ ছাড়াই অদরিত স্বরে বলল আপনি জানেন আপনি না থাকলে আমি বোধহয় আর কাউকে এতটা ভরসা করে কিছু বলতে পারতাম না দীপু চোখ মিলে তাকালো রিয়ার দিকে ভরসা করার মতো মানুষে উঠতে পেরেছি জেনে নিজেকেই ধন্য মনে হয় তবে শোনো তাকে শুধু কাজ দেব না মানুষ করব এই শহরে টিকে থাকতে হলে শুধু রুটি রোজগার না শৃঙ্খল আর দায়িত্ববোধও লাগে তুমি পাশে থেকে বুঝিয়ে বলো ওনাকে আমি শাসনের খামতি রাখবো না ইয়া মাথা নাড়লো স্তিগ্ন প্রশান্তিতে মুখের কোণে হাসি নিয়ে বলল ওকে ঠিক করে তোলার দায় আমাদের দুজনেরই আমি জানি আপনি পারবেন দীপু নরম কণ্ঠে বলল আমরা পারবো রিয়া ইনশাল্লাহ আমরা শুধু নিজের জন্য না আশেপাশের জন্য বাঁচবো ভালোবাসা শুধু কাছের মানুষকে না পদভ্রান্ত মানুষকেও মানুষ করে তোলার চেষ্টা কথা মতো পরের দিন শহরে এসে পৌঁছালো ভাই দীপু একটা ছোট বাসার ব্যবস্থা করে রেখেছিল থাকা খাওয়ার প্রয়োজনীয় যা কিছু দরকার তাও বন্দোবস্ত করে রেখেছিল নিঃশব্দে ভবিষ্যতের কথা ভেবেই সে গুছিয়ে চলেছে নয় কেবল আত্মীয়ত্যার দায়ে বরং একজন মানুষ হিসাবে আরেকজনকে দাঁড়ানোর সুযোগ করে দেওয়ার তাগিদে স্বর কিছুটা দৃঢ়তা এনে দীপু বলল কাল সকাল থেকে গ্যারেজে যাবেন কাজ বুঝে নেবেন প্রথম প্রথম দেখিয়ে দেওয়া হবে কাজগুলো ভাই কিছুটা সংকোস নিয়ে দীপুকে বলল আমি কি গ্যারেজের কাজ ঠিকঠাক করতে পারবো দীপু এবার দৃঢ় গলায় বলল আপনি কি পুরুষ না জীবনে সব পুরুষের এক সময় না এক সময় নিজের সীমা ভাঙতে হয় পারবো নাকি এই প্রশ্ন ত্যাগ করতে শিখুন একটা কথা মনে রাখবেন জীবন কাউকে প্রস্তুতি নিয়ে সময় দেয় না জীবন শুধু বলে এগিয়ে চলো একজন পুরুষ তখনই সম্মান পাই যখন সে পরিশ্রম করে দায়িত্ব নাই নিজের অবস্থান নিজে গড়ে তোলে পরিবারের দিকে তাকিয়ে যদি বুক শক্ত না করতে পারেন তাহলে কে করবে আপনার হয়ে আপনার পরিবারের কাজ মেজভাবি কুণ্ঠিত ভঙ্গিতে পাশে দাঁড়িয়েছিল দীপু আবার তাকিয়ে মৃদু হেসে বলল আপনি তো একজন নারী একজন ঘরের বাতি ঘরের আলো জলে আপনার কোমল আচরণে আপনার বুদ্ধিমত্তায় আপনার স্বামী দিনের শেষে ক্লান্ত হয়ে ফিরবে হয়তো হতাশা নিয়ে সেই সময় আপনি যদি তাকে ভালোবাসা না দেন শান্তি না দেন তাহলে সে কোথায় যাবে তর্ক করে সংসার চলে না ভাবি ভালোবাসা দিয়ে ধৈর্য ধরে বোঝাতে হয় পুরুষ থেকে কিছু বলে ফেলতে পারে আপনি তখন চুপ থাকুন রাতের নরম আলোয় আবার তাকে বুঝিয়ে দিন তার ভুলটা আমি রিয়াকে অনেক ভালোবাসি শুধু এই জন্য নয় যে সে আমার স্ত্রী বরং সে আমায় বোঝে সে আমায় তর্ক শেখায় না সে আমায় থামায় না সে শুধু আমাকে পাশে থেকে বলে তুমি পারবে আমি তোমার সাথে আছি এই কথাগুলো শুনে রিয়ার মেজ ভাবি মাথা নিচু করে ফেললেন চোখের কোণে জল চিকচিক করছিল এমন কথা তো কেউ কোনোদিন তাকে বলেনি দীপু আবার মেজ ভাইয়ের দিকে তাকিয়ে বললাম কাল সকাল থেকে কাজ শুরু করবেন শুরুর দিন কষ্ট হবে হাতে ব্যথা হবে ঘাম কিন্তু মনে রাখবেন ওই ঘামের আপনার সন্তানের মুখে খাবার যাবে ওই গড়ে উঠবে আপনাদের আর আরেকটা কথা আপনার কাদের আপনি ভাই যান পারিশ্রমিক ঘাম দিয়ে কিনবেন আপনি আমাদের আত্মীয় বলে নয় আপনি আপনার প্রাপ্য বুঝে পাবেন নিজেকে ছোট ভাববেন না আপনি এখন নিজের পেয়ে দাঁড়াতে চলেছেন এটাই গর্বের রিয়া তখন পাশ থেকে বললাম দেখল তো মেজা ভাই আমি বলছিলাম না আমার স্বামী কখনো কাউকে অমর্যাদা করেন না তিনি শুধু চান মানুষ যেন নিজের সম্মানের জায়গাটা রাখতে পারে মেজভাই ধীর পেয়ে ঘরের এক কোণে বসে থাকলো কিছুক্ষণ চোখে ছিল অনেক কৃতজ্ঞতা আর হৃদয়ের ভেতর জন্ম নিচ্ছিল নতুন এক আশার চারা এই শহর তার জন্য শুধু একটা কঠিন ঠিকানা নয় এ যেন নিজের জীবনের একটা নতুন জন্ম সন্ধ্যা তখনো পুরোপুরি রাতের অন্ধকারে মিশে যায়নি গ্যারেজ থেকে ঘামে ভেজা ক্লান্ত শরীর নিয়ে ঘরে ঢুকলো দীপু কিছু না বলে সোজা এসে দাঁড়ালো দরদের ফ্রেমে চোখে একরাশ প্রশান্তি দীপু বললো রেডি হও একটু বাইরে যাব। রান্নাঘর থেকে পেঁয়াজ কাটতে কাটতে মুখ তুললো রিয়া চোখে মুখে বিস্ময়ের রেখা হঠাৎ কোথায় দীপু হাসলো শান্ত সুরে বলল চলো না একটু কানে হাঁটতে আজ আমাদের বিবাহ বার্ষিকী মুহূর্তে স্থির হয়ে গেল রিয়ার সমস্ত গতি ছুরিটা টেবিলে নামিয়ে এক তাকিয়ে রইল দীপুর দিকে রিয়া বলল আপনি আপনি এসব এখনো মনে রাখেন দিপু কাছে এসে হাত ধরে বললাম এই জীবনটাই তো তোমাকে ঘিরে সেখানে তোমাকে ভুলে থাকাটা কেমন করে সম্ভব আমি ভুলে যেতে পারি গাড়ির দাম হলো। কিন্তু তোমার সাথে কাটানো মুহূর্তগুলোর হিসেব আমি কোনোদিন হারাইনি রিয়া চোখ নিচু করে ফেললো চোখে অশ্রু জমা হয়েছে দীপু বললো তুমি রেডি হও বাচ্চারা দাদি নানির সাথে থাকো কাজ আর শুধু তুমি আর আমি কিছু না বলে চুপচাপ শাড়ি বদলাতে চলে গেল রিয়া স্নেহা সায়েম তখন পাশের ঘরে খেলা করছে হাসাহাসি শব্দে ঘরটা ভরে আছে তাদের রেখে বেরিয়ে পড়লো তারা দুজন হাত ধরে যেন নতুন করে আবার পথ চলা শুরু হলো রাস্তায় হেঁটে চলেছে দীপু আর রিয়া পাশে ছোট দোকানপাটের ঝলমলের আলো মাথার উপর নরম চাঁদের আলো দীপু বাহাত বাড়িয়ে রিয়াকে জড়িয়ে নিল নিজের বুকে তার গলা নিঃশব্দে কেঁপে উঠল দীপু বললো তুমি শুধু আমার স্ত্রী নও তুমি আমার জীবনের দ্বিতীয় জন্ম আমার প্রথম জীবন যদি মা দিয়ে থাকেন তবে দ্বিতীয় জীবন তুমি তুমি আবার যত্ন নিখুঁত ভাবে দিয়েছ একজন স্ত্রী এতটা নিঃস্বার্থ হতে পারে সেটা তোমায় না দেখলে বিশ্বাস করতাম না রিয়া শান্ত কণ্ঠে বললাম এইসব কিছুই আমার একার কৃতিত্ব নয় আপনি আমায় সম্মান দিয়েছেন বুঝেছেন পাশে থেকেছেন আপনার ভালোবাসা না পেলে আমি কিছুই করতে পারতাম না ভালোবাসা থাকলে মেয়েরা সব পারে শুধু পাশে একজন সহচর দরকার আপনি ছিলেন আসেন থাকবেন এটাই আমার শক্তি একটু থেমে কিছুক্ষণ হাঁটার পর দিয়া বললাম শুনুন না সামনে রোজার ঈদ তারপর কুরবানি ঈদ আমি ভাবছি আপনি যদি চারটা ছোট গরু কিনে দেন আমি দেখাশোনা করব। ঈদের সময় বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে যদি লাভ হয় সেই টাকা দিয়ে ঘরের অসম্পূর্ণ কাজটা শেষ করা যাবে দীপু তাকিয়ে রইল তার স্ত্রীর মুখের দিকে অবাক হয়ে হালকা হাসলো দীপু বলল তুমি তো এখন আমার পার্টনারও বনে গেছো স্নেহা সাইমের যত্ন ঘর সামলানো মাকে দেখা আবার বাড়ির ভবিষ্যৎ নিয়েও ভাবো তুমি একাই জানো একটা রিয়া হেসে ভিত্তি বলল রিয়া হেসে এখন তো দুই মা প্রায় সময় স্নেহা সাইমকে নিয়ে ব্যস্ত থাকে আমিও কিছু করতে চাই শুধু একা বসে থাকতে থাকতে বড্ড এক ঘেয়ে লাগে আর আমি কাজ করতে ভালোবাসি আমি চাই না আমার কাজ থেমে থাকুক কাজ করলে শরীরে রোগ বাসা বাঁধে না আমি আপনার পাশে দাঁড়াতে চাই আমি আপনার বোঝা নয় বরং আপনার স্বপ্নের বাস্তব করার হাতিয়ার হব দুপু একটু থেমে রিয়ার হাত চেপে ধরে বলল তুমি পাশে আসো বলেই তো সব সম্ভব হচ্ছে আমি শুধু রিক্সার প্যাডেল চালাচ্ছি কিন্তু গন্তব্য ঠিক করে দিচ্ছ তুমি কয়েকদিনের মধ্যেই ধার দেনা ও ঘরের জন্য বহুদিনের সঞ্চয় সব মিলিয়ে চারটি গরু কিনে আনলো দীপু রিয়ার হাতে গরুগুলোর তোমার স্বপ্নগুলো নিজের মতো করে গড়ো রিয়া কথার উত্তর না দিয়ে মুগ্ধ চোখে তাকিয়ে রইল দীপুর দিকে তার মুখে তখন এক ধরনের প্রশান্তি এক ধরনের গর্ব দীর্ঘ সময় পর যেন নিজেকে পুরনো জীবনে ফিরে পেল সে গরুগুলোর যত্ন নিতে নিতে চারপাশে হাট বাজার থেকে মুরগি বাচ্চাও কিনে আনলো মাটি মাখা হাতে রান্না করলো নিজের হাতে বাড়ির উঠোনে ঘাস পরালো এভাবে সে আবার মিশে গেল তার চেনা জীবনে যেখানে সে শ্রম করে হাসে গুছিয়ে রাখে একটি সংসার এইদিকে রিয়ার মেজ ভাইয়ের মাঝেও দৃশ্যমান পরিবর্তন যে ছেলেটা একদিন কাজ করে তিন দিন শুয়ে থাকতো আর সে রোজ ভরে উঠে গ্যারেজে আসে হাড়বাঙা খাটুনি আর ঘামের বন্দমাখা হাতে দিন শেষে স্ত্রীর সন্তানের মুখে হাসি দেখতে চাই দীপু গ্যারেজে তাকে চোখে চোখে রাখেন শুধু কাজ নয় অগ্রগতির প্রতিটা ধাপে নজর রাখে সন্তুষ্ট কণ্ঠে দীপু বললাম আর সত্যি মনে হচ্ছে একজন পুরুষ শুধু জন্মেই নয় দায়িত্বেই পূর্ণ হয় প্রতিদিন সাতশো আটশো টাকা মজুরি হাতে নিয়ে মেধভাই নিজের পরিবারের প্রয়োজন মেটাতে শেখে ধীরে ধীরে রিয়ার সাথে সম্পর্কের গভীরতায় ফিরে আসে কারণ আত্মীয়তার উষ্ণতা রিয়া এক বিকেলে উঠোনে বসে গরুগুলো খোল ছিটিয়ে দিতে দিতে ফিসফিস করে বললাম জীবন যেমনই হোক ভালোবাসার প্রেরণার ছোঁয়া পেলে সবাই একদিন বদলে যায় একদিন করে ওঠে সেই মুহূর্তে বাড়ির আঙ্গিনায় দিবু ঘাস কাটতে কাটতে বলল তুমি জানো রিয়া তোমার একটুখানি চেষ্টায় শুধু একটা সংসার নয় একটা মানুষ একটা জীবন নতুন করে গড়ে উঠেছে তুমি শুধু আমার জীবন সঙ্গিনী নাও তুমি এই বাড়ির আশীর্বাদ এমন মুহূর্তে সাহেমার স্নেহা দৌড়ে এসে বাবার কোল জড়িয়ে ধরল সাহেব মুখ ফুলিয়ে বলল তুহিন ভাইয়া তো ঈদের অনেকগুলো জামা কিনে ফেলেছে আমরা কবে কিনবো বাবা দীপু হালকা এসে কপালে চুমু দিল ছেলের ঈদ তো সবার জন্য খুশি নিয়ে আসে বাবা এই খুশি সবার সাথে ভাগ করে নেওয়ার তো আছে ঈদের ঈর্ষা নয় একটু থেকে বললাম বাবা আমরা তো জামা কিনবোই কিন্তু ভাবছি কম দামে জামা কিনে যদি বাঁচা টাকা দিয়ে আরো দুইজন পত শিশুকে জামা কিনে দিই ঈদের আনন্দ তো একা পাওয়ার জিনিস না সবাই মিলে একসাথে পড়লে তবেই তো ঈদটা সত্যিকারের ঈদ হবে দীপু স্তব্ধ হয়ে তাকে রইল মেয়ের দিকে তার বুকটা গর্বে ভরে উঠল সে দান্ত এই ছোট্ট মেয়েটা কোনোদিন বড় হয়ে শুধু ভালো মানুষ নয় একদিন সমাজের আলো হয়ে উঠবে সে ফিসফিস করে বলল মাশাল্লাহ আমার মেয়ে যেন তার মায়েরই প্রতিচ্ছবি বুদ্ধিমতি হৃদয়বান আর পরের প্রতি সহানুভূতিশীল তোমরা ঈদের বাজারে যাবে কিন্তু আগে দুইজন পথশিশুকে খুঁজে বের করো তাদের মাপ বুঝে জামা কিনতে হবে তো তারপর আমরা নিজেদের জন্য কিনবো হাততালি দিয়ে বলে ইয়া আমি পেপে ভাইয়াকে জামা কিনে দিব সে তো রোজ সিগনালে দাঁড়িয়ে থাকে স্নেহা বলল আর আমি কিনে দিবো সেই মেয়েটিকে ওই যে ওই দিন যাকে রাস্তায় বসে থাকতে দেখেছিলাম দীপু এবার গম্ভীর গলায় বললাম এই হচ্ছে শিক্ষা এই হচ্ছে ভালোবাসা সব বইয়ে লেখা থাকে না কিছু শিক্ষা আছে অভ্যাস আর অনুভব থেকে তোমাদের এমন উদারতা চিন্তা ভাবনা যেন বড় হলো থাকে তখন যেন সাতের টানে রক্তের সম্পর্ক ভুলতে বসো না কেটে গেছে একটি বছর দীপুর ঘরের কাজ সম্পূর্ণ শেষ আর সেই বহু কাঙ্ক্ষিত দিন তারা উঠবে নতুন ঘরে কিন্তু দীপু জানে সে একা যাবে না শুধু স্ত্রী সন্তান মা নয় আর সাথে যাবে তার জীবনের এক গৌরবময় সম্পর্ক কাকা কাকিও যাবেন দরজায় দাঁড়িয়ে সযত্ন শ্রদ্ধায় দীপু বলল আমার ঘরের প্রথম পা রাখবেন আপনারাই কাকা কিছুটা অপুস্তুত হেসে বললেন এইসব তুই কি বলছিস রে দীপু তোর মা ভাই বউ বাচ্চা থাকতে আমরা কেন যাব আগে দিপু মাথা নিচু করে কয়েক মুহূর্ত চুপ থাকল তারপর গলায় কৃতজ্ঞতা ভার নিয়ে বলল কাকা আজ আমি যেই ঘরে যাচ্ছি এই যাত্রা শুরুটা হয়েছিল শূন্য থেকে আমার প্রথম রুটি রুজি হয়েছিল গ্যারেজ থেকে সেই দিন যদি শূন্য পকেটে থাকা এই দীপুকে একটু আশ্রয় না দিতেন খাবার ভালোবাসা সাহায্যের হাত বাড়িয়ে না দিতেন তাহলে হয়তো আজকের এই দীপু তৈরি হতো না আমার পকেটে তো তখন কিছুই ছিল না কেবল দুটা হাত আর এক বুক স্বপ্ন ছিল গ্যারেজের তেল ময়লা হাতে যখন ফিরতাম তখন আপনি সেই একমাত্র মানুষ ছিলেন যিনি বলতেন তোর এই ঘামে একদিন গন্ধ আসবে সোনার সেই দিন আপনি না থাকলে না হয়তো আজ এই দিন আসতো না আমি এমন করে আপনাদের সামনে দাঁড়াতে পারতাম আপনাদের অবদান আমি অস্বীকার করতে পারি না আপনি আমার কেবল কাকা নন আপনি আমার জীবনের প্রথম সাহস প্রথম আশ্রয় আজ যদি আমার মাথার উপরে একটা ছাদ তৈরি হয় তবে তার ভিত্তি প্রসুর আপনি এই ঘরের প্রথম আলোয় আপনার পায়ের ছোঁয়া না থাকলে ঘরটি ঘর হবে না কাকা এটা আমার হৃদয়ের বাসনা কাকা চোখ ছড়িয়ে নিলেন চোখের কোণে জমে উঠল জল যেন আটকে রাখতে চাইছিলেন কাকিও একপাশে পাশে দাঁড়িয়ে নীরব সম্মতিতে মাথা ঝুঁকিয়ে বললেন তোর মতো মানুষ যার হয় তার দুঃসময় বেশি দিন টিকে রে দীপু তোর মতো মানুষকেই তো বলে আশীর্বাদী সন্তান তাদের হাত ধরে দীপু বলল চলুন কাকাম নতুন ঘরের প্রথম দরজা আপনাদের জন্যই খোলাম আর সেই মুহূর্তে বাতাসে এক অনাবিল শান্তি ছড়িয়ে পড়ে যেখানে ঘর মানে শুধু ইটপাতন না ঘর মানে সম্পর্ক কৃতজ্ঞতা আর মানুষের সত্যিকারের শিকড়ের টান দীপু হাত ধরে কাকা কাকির ঘরে দোরগোড়ায় পা রাখলেন ঘরের ভিতর যেন একটা অদৃশ্য আলো ছড়িয়ে পড়লো নতুন ফ্যান ঘুরছে পর্দা দুলছে বাতাসে যেন ঘরের ইট পাতরও কৃতজ্ঞতায় নতাদন্য হয়ে পড়ছে স্নেহা বলল বাবা এই ঘরে দাদু দাদি তাহলে ওনারা দীপু হেসে বলল হ্যাঁ এই ঘরের প্রথম অতিথি এই ঘরের প্রথম আশীর্বাদ দীপুর মা ও শাশুড়ি পা নিয়ে দুই হাতে দুজনকে আগলে ভিতরে প্রবেশ করলো রিয়ার দিকে তাকিয়ে বলল এই যে আমার দুই মা রিয়া স্তব্ধ হয়ে দীপুর মুখের দিকে তাকিয়ে রইল শুধু কাকা কাকি নয় এই ঘরের এক একটি ইট যেন দীপুর কৃতজ্ঞতায় জীবন্ত হয়ে উঠেছে খুলে দেওয়া হলো ঘরের প্রত্যেকটা দরজা আমার স্নেহা দৌড়ে ঢুকে পড়লো ঘরের ভিতরে চিৎকার করে উঠল এই ঘরটা আমার আমি এখন এখানে ঘুমাবো রিয়া হাসতে হাসতে বলল না না তোমাদের না এই ঘর তোমাদের দাদুর দীপু মায়ের হাত ধরে বলল এই ঘরের আসল রানী তো মা পরক্ষণে এসে রিয়ার দিকে তাকিয়ে চোখ মিটমিট করে বলল আর রাত্রটা তোমার সন্ধ্যা নেমে এলো প্রথম রাতের রান্না শেষ সবার পাতে রিয়া তুলে দিল খাবার ছোট্ট সাইম বলল বাবা আজকে আমাদের বাড়ি মনে হচ্ছে স্বপ্নের মতো দীপু তার মাথায় হাত রেখে বললাম এইটুকু স্বপ্ন পূরণ করতে সময় লেগেছে কিন্তু এর পেছনে ছিল তোমাদের মার অনেক ত্যাগ রাতে যখন সবাই ঘুমিয়ে পড়লো তখন ছাদে চুপচাপ দাঁড়িয়ে রইল দীপু আর রিয়া তারকার মতো ঝলমলে শহরটার আকাশটার নিচে দীপু বলল এই ঘরটা শুধু নয় এটা আমাদের দুধের প্রাপ্তি আমাদের সম্পর্কের স্বাদ তোমার ভালোবাসার প্রতিচ্ছবি রিয়া দীপুর হাত চেপে ধরল চোখের জল মুখে হাসি রিয়া বলল এই ঘর আমার নয় এই ঘর আমাদের একটা গোটা জীবন এখানে নতুন করে শুরু হবে মৃদুল রাতভর বিছানার এপাশ ওপাশ করে চোখে ঘুম নেই অন্তরে বিষ চোখের সামনে ভাসে নতুন রঙিন দীপুর পাকা ঘর যেই দীপু একদিন তাদের দরজায় এসেছিল একটু আশ্রয়ের জন্য একটু থাকার জন্য নিজের পা নিজেই কাকির ফেলিয়ে বলছে এই ঘরের প্রথম অতিথি আপনারা হৃদয়ের গহিনে কোথাও একটা আগুন জ্বলতে থাকে আশ্রয়হীন ছেলেটা কিভাবে এত উঁচুতে উঠে গেল একটা চেয়ারে বসারও জায়গা ছিল না যার আসছে চারিদিকে তাকিয়ে চুপ করে বলে ছবি দয়া। বিদুল দাঁতে যাচ্ছে ভাবলো আমার কি কিছু কম আছে আমার তো শহরের দোকান আছে আমি তো চাইলেই দামি গাড়ি কিনতে পারি আমারও স্ত্রী কম রূপবতী না তবুও কেন্দ্র তার মতো চোখে শান্তি পাই না আমি পরক্ষণে আবার নিজেই নিজেকে সান্ত্বনা দিল ওই দীপুর ফুটানি দেখায় দুটেকার ঘর নিয়ে অহংকার করে আমি হলে দশটা দীপু করতে পারি কিন্তু রাতে ঘুম চুরি করে নিয়ে গেছে পাশ পারমিতা শুয়ে থাকলেও অনুভব করতে পারছিল ঘরে যে ঘুম নেই শান্তি নেই আর তার স্বামীকে গ্রাস করছে অদ্ভুত হিনবন্দ হিংসা যার নাম পরাজয় পরের দিন সকালে রিয়ার মেদ এসে দাঁড়ালেন কলাই কিছুটা সংকোচ তোকে একরাই দিদা রিয়ার মেজ ভাই বলল তোকে একটা কথা বলার ছিল রিয়া রিয়া চমকে উঠে তাকালো ভাইয়ের দিকে রিয়া বললো হ্যাঁ ভাই বলো রিয়ার মেজ ভাই বললো আমি দুইটা গরু কিনতে চাই হাতে আছে মাত্র পঁচিশ হাজার টাকা যদি তুই আমাকে একটু সাহায্য করতি অনেক উপকার হতো রিয়ার চোখ নরম হয়ে এলো গলাই কমলতা মিশানো সরে বলল ভাইয়া আমরা তো সবে মাত্র ঘরের কাজ শেষ করে উঠেছি হাতে তেমন টাকা করে নেই তবু আমি স্নেহার বাবাকে বলে দেখব ইনশাল্লাহ কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে রিয়ার মেধো ভাই বলল একটু চেষ্টা কর রিয়া তোরা ছাড়া কে আছে বল রিয়া হালকা আসলো চোখে এক ধরনের বিজাত মাগানো আশ্বাস বলল আমি বুঝি ভাইয়া অভাব কি জিনিস বুঝি আত্মীয় স্বজনের পাশে না থাকার কষ্ট কতটা যন্ত্রণার আমরা যখন গরু কিনেছি জমি কিনেছি গ্যারেজ তুলেছি তখন কাউকে পাশে পাইনি শুধু আমি আর স্নেহার বাবা দুজনেই মিলেই লড়েছি কত রাত কেটেছে নিঃশব্দে কান্নাই ঋণের ভয় মাথার মধ্যে হুল ফুটাত রিয়ার মেজ ভাই বললো তুই ঠিক বলছিস রিয়া সেই সব তো আর আমাদের অজানা নয় রিয়া বললো দেখো ভাইয়া সব সাফল্যের পেছনে থাকা এক রাজ ত্যাগ এক বুক কষ্ট তোমার একদিন সব হবে তুমিও গর্ব করে বলবে আমি পেয়েছি আর সেই দিনটার জন্য আমরা পাশে থাকবো ইনশাল্লাহ ভাইয়ের চোখে এবারও জল চিকচিক করে উঠল। মুখে ফুটে উঠলো এক রাস প্রশান্তির হাসি যেমন তা হয় যখন কেউ সত্যি আপন বলে অনুভব হয় রিয়ার মা ও শাশুড়ির মধ্যে এমন এক আন্তরিক সম্পর্ক গড়ে উঠেছে যা সচরাচর দেখা যায় না কে শাশুড়ি আর কে মা সেটা বুঝে ওটা দায় দুজনেই জানো একসাথে হাঁটতে হাঁটতে জীবনের গল্প খুলে বসে তো এভরি ওয়ান নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো আর আজকের ভিডিওতে সবাই পাঁচশো প্লাস কমেন্ট করে দিও ধন্যবাদ